আজকের গল্পটি নিলু নামে এক গরিব কৃষ্ণ ভক্তের। এই গল্পটি কাল্পনিক। এই গল্পটি আপনারা শেষ পর্যন্ত শুনুন, দেখুন খুব ভালো লাগবে। নিলু এক কৃষ্ণভক্ত যুবক। গরিব হলেও সে খুব আনন্দে দিন কাটায়। একটা ছোট্ট কুটিরে তার মা বাবার সঙ্গে সে থাকে। দিনমজুরের কাজ করে আর রাতে কৃষ্ণ নাম জপ করে। একটা পরিত্যক্ত কুটির, চারপাশে নির্জনতা। ঘরের ভেতরে নিলু মোমবাতির আলোয় বসে কৃষ্ণের নাম জপ করছে। তার চোখে মুখে এক শান্তির ছোঁয়া, যেন এই দারিদ্র্য তার কাছে কোনো ব্যাপারই নয়। নীলুর মা খুব অসুস্থ, তার বাবাও বৃদ্ধ হয়ে গেছে, ঘরে খাবার নেই। এই ঘরকে সে একাই চালায় অনেক দুঃখ দারিদ্র্যের মধ্যে। কিন্তু সে কখনোই ভগবান কৃষ্ণের প্রতি বিশ্বাস হারায় না। সে তার প্রতিটি শিরায় শিরায় ও রক্তের মধ্যে কৃষ্ণের নাম মিশিয়ে ফেলেছে। এক রাতে সে গভীর ভক্তিতে ডুবে কৃষ্ণের নাম জপ করছিল। এমন সময় হঠাৎ ঘর আলোকিত হয়ে গেল। নিলু তাকিয়ে দেখে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণের পুরুষ দাঁড়িয়ে আছেন। মাথায় ময়ূরের পালক, হাতে মুরলি। এমন দৃশ্য দেখে নিলু অবাক হয়ে গেল। কৃষ্ণকে দেখে সে করজোড়ে প্রণাম করলেন। আর তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, নিলু, তোমার ভক্তি আমায় টেনে এনেছে এখানে। আমি তোমার এই দুঃখ দুর্দশা দূর করতে এসেছি। তুমি ভয় পেও না, কাল সকালে তোমার জীবনের মোড় বদলে যাবে। এই বলে শ্রীকৃষ্ণ চলে গেলেন। পরের দিন সকালে জমিদার নীলুর কুটিরে এসে বললেন, নিলু, তুমি কৃষ্ণের এত বড় ভক্ত, কাল রাতে স্বয়ং কৃষ্ণ এসে আমাকে বলেছেন তোমার সাহায্য করতে, তাই আমি তোমার কাছে ছুটে এসেছি। নিলু, এখানে তোমার জন্য একটা কাজ আছে। তুমি আমাদের মন্দিরের প্রধান পুরোহিত হবে আর ভগবানের বিগ্রহ সেবা করবে। এইভাবে নীলুর জীবন বদলে গেল। এখন সে মন্দিরের কৃষ্ণ সেবা করে, গ্রামের মানুষ তাকে সম্মান করে। তার মা বাবাও সুস্থ হয়ে গেছে, তাদের বাড়িতে আর কোনো অভাব নেই। তারা এখন খুব সুখে শান্তিতে আছে আর কৃষ্ণ ভাবনাময় জীবনযাপন করছে। কৃষ্ণের প্রতি ভক্তির কারণে নীলুর জীবন পূর্ণ হয়ে উঠল। যদি আমার এই ছোট্ট প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটি লাইক করে অন্যদেরও শেয়ার করতে পারেন। হরে কৃষ্ণ।